মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে জবরদখলের অভিযোগ করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলছেন যে কালীঘাটে নালার যে জমি, সে জমি তিনি জবরদখল করেছেন এবং জমি জবরদখল করে নিজের বাড়ি সম্প্রসারণ করেছেন, জমি জবরদখল করে মিটিং হল তৈরি করেছেন, অভিযোগ করছেন বিরোধী দলনেতা। এমনকি সুজিত বসুকে আক্রমণ করে তিনি বলছেন, আপনাকে দেখে সুজিত বসু দত্তাবাদে জলাজমি বুঝিয়ে প্লট করে কোটি কোটি টাকা চোর করেছেন। কি বলেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, দেখুন।
চেয়ারম্যান ওসিআইসিদের ডেকে মিটিং করছেন, ভার্চুয়ালি হোক অ্যাকচুয়ালি হোক, এটা কি উনার কাজ নাকি? এই যে ক্ষমতার বিকেন্দ্রীকরণ, তাহলে পৌরমন্ত্রী কেন, তাহলে পৌর সচিব কেন, তাহলে জেলা শাসক কেন, তাহলে এসডিওরা কেন? আপনি আপনার নির্দেশ আপনি মুখ্য সচিবকে, পৌর নগর উন্নয়ন সচিবকে, আপনার কলিগ জুনিয়র মিনিস্টারকে আপনি দেবেন। ফেডারেল স্ট্রাকচারের কথা বলেন, আপনি ওসিআইসিদের ডেকে, চেয়ারম্যানদের ডেকে ধমকাচ্ছেন, এটা কি মুখ্যমন্ত্রীর কাজ নাকি? বেহালার লোকেদের চোখের জল, বিধাননগরের গরিব মানুষগুলোর চোখের জল, রামপুরহাটের হকারদের আর্তনাদ, এই চোখের জলে আপনাকে ভেসে যেতে হবে। আর আপনি বলছেন জমি উদ্ধার করবেন, আপনি নিজে কালীঘাটের টালিনালার জমি জবরদখল করে নিজের বাড়ি এক্সটেনশন করিয়েছেন, মিটিং হল তৈরি করেছেন। এখনই আমার সঙ্গে চলুন, 10 বছর আগে কালীঘাটের নালা কি ছিল, আজকে কি হয়েছে। আপনাকে দেখে সুজিত বোস ওখানে লেক টাউনে দত্তাবাদে নিকাশি বুঝিয়ে প্লট করে কোটি কোটি টাকায় জমিগুলো বেচেছে। তাই সুজিত চোর আর আপনি সাধু, এটা হতে পারে না। এক যাত্রায় পৃথক ফল হতে পারে না।
এ বিষয় নিয়ে আমরা কথা বলবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন তৃণমূলের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার। জয়প্রকাশ, আপনি শুনলেন শুভেন্দু অধিকারী সরাসরি মুখ্যমন্ত্রীকে নিশানা করছেন, জমি জবরদখলের অভিযোগ সামনে আনছেন।
দেখুন, আমি তার আগে বলে নেব, শুভেন্দু অধিকারী যেটা বললেন যে ওসি আইসিদের নিয়ে মিটিং কেন করছেন মুখ্যমন্ত্রী, শুভেন্দুবাবু একটুখানি ঠিকঠাক করে নলেজটা যদি রাখেন, মানে খবর যদি রাখেন বা সত্য ভাষণ করার সাহস যদি দেখান, তাহলে তাকে উত্তর দিতে হবে প্রধানমন্ত্রী কি করে ডিএমদের নিয়ে মিটিং করেছিলেন। প্রধানমন্ত্রীর সেটা কাজ যে সমস্ত রাজ্যের ডিএমদের নিয়ে মিটিং করা? কিছু জানে না, শুধু বলে দিলেই হলো। হাওয়া গরম করা কথা বলতেই অভ্যস্ত এই শুভেন্দু অধিকারী। আর মুখ্যমন্ত্রী যে গরিব ঘরের মেয়ে, এই নিয়ে কাউকে আর জানাতে হবে না বা ওনার সার্টিফিকেটের দরকার নেই।
প্রচন্ড গরিব একটা পরিবার থেকে উঠে এসে টালির চালের বাড়ির থেকে উঠে আসা মুখ্যমন্ত্রী, এই নিয়ে শুভেন্দু অধিকারীর মুখে এসব মানায় না। যারা স্যুট বুটের প্রধানমন্ত্রী, যার 10 লক্ষ টাকার স্যুট আর 5 লক্ষ টাকার চশমা পরে যে প্রধানমন্ত্রী ঘুরে বেড়ান, আর সব থেকে বড় কথা বলছেন যে ওনার কাজ কিনা, মুখ্যমন্ত্রীর কাজ কিনা, এইসব এদের নিয়ে বলা, আমি বলবো এটাই হচ্ছে রাজধর্ম পালন, যে সাধারণ মানুষের জন্য সকলের কাছে তাদেরকে বলা, যে তাদের কাজ বুঝিয়ে দেওয়া। প্রধানমন্ত্রী কি পারবেন রেল দুর্ঘটনা কিংবা শিক্ষা যে দুর্নীতি নিয়ে এই শিক্ষামন্ত্রী রেলমন্ত্রীকে মিডিয়ার সামনে ডেকে ভৎসনা করার চ্যালেঞ্জ করছি। এটা বিজেপি পারে না, শুভেন্দুরা পারে না, তারা শুধু ঢেকে রেখে যেভাবে শুভেন্দু অধিকারীর দুর্নীতিকে ঢাকা হয়েছে ওয়াশিং মেশিনের মধ্যে দিয়ে, সেই লোকটা আজকে কথা বলছে দুর্নীতি নিয়ে। আগে তো তার আত্মসমর্পণ করা উচিত, ইডি সিবিআই এর কাছে হাত জোর করে নিন, হাত করা পড়ান, আমি টাকা চুরি করেছি, দুর্নীতির টাকা নিয়েছি, আমাকে নিয়ে যান জেলের ভেতরে। এটা প্রথম বলা উচিত শুভেন্দু অধিকারীর, অন্য কারুর দিকে আঙুল তোলার আগে।
ধন্যবাদ জয়প্রকাশ দা। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে জমি জবরদখলের অভিযোগ আনলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এ প্রসঙ্গে কি বলেছেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী, দেখুন।
মুখ্যমন্ত্রী এই যে দারুণ লুটপাট চলছে, এটা বোঝার জন্য কি ভোটে হারাটা না হলেও বুঝতে পারতেন না? ভোটে হেরে তবে ওনার ধারণা হলো এসব লুট চলছে। দাপট দেখালেন, বুলডোজার দিয়ে ভয় দেখালেন, চুপ, পুলিশ আছে আমার, সব ভেঙে গুড়িয়ে দেবো, ভয় দেখিয়ে দিলেন, কেউ কোনো কথা বলবে না। আবার পরের দিন দেখলেন ভোটে যদি বাড়তে সুবিধা অসুবিধা হয়, পরের দিন আবার একটু আচ্ছা থাক, আচ্ছা থাক, কি করবেন উনি কেউ জানেন না। মানুষের যাতায়াতের বন্দোবস্তকে যেমন রক্ষা করতে হবে, তেমন মানুষের জীবিকাকেও রক্ষা করতে হবে। যেখানে মুখ্যমন্ত্রী বাড়ির চারপাশে দখল হয়ে আছে, হাজরাদের জায়গা পর্যন্ত দখল হয়ে গেছে, সেটা দখলমুক্ত হবে না কেন? মুখ্যমন্ত্রী করেননি কেন? তাহলে যেগুলো ভাঙা উচিত ছিল সেগুলো উনি ভাঙবেন না, আর উনি যার জীবিকা বিপন্ন হচ্ছে তাকে চোখ রাঙাবেন, তারপর বলবেন আমি আছি তোমার পাশে, এটা মুখ্যমন্ত্রী ধরা পড়ে যাবে।